রাতের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ইংলিশ জায়ান্ট আর্সেনাল ও স্প্যানিশ পাওয়ার হাউস অ্যাটলেটিকো মাদ্রিদ। দলীয় শক্তি, সামর্থ্য আর ঘরের মাঠের দর্শকদের সমর্থন সবকিছু মিলিয়ে ম্যাচে ফেভারিট আর্সেনাল। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে গানাররা। এই দুই ম্যাচে চার গোল দেয়া দলটি খায়নি কোনো গোলও। তবে ইনজুরির কারণে এই ম্যাচে কাই হ্যাভার্টস, গ্যাব্রিয়েল হেসুস ও অধিনায়ক মার্টিন ওডেগার্ডের সার্ভিস পাবে না আর্তেতার দল। অন্যদিকে লিভারপুলের বিপক্ষে দারুণ লড়াই করে তিন দুই গোলে হার দিয়ে আসর শুরু করেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। তবে দ্বিতীয় ম্যাচে ফ্রাঙ্কফুর্টকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে স্বরূপে ফেরে সিমিওনের দল। আর্সেনালের বিপক্ষে তাই আত্মবিশ্বাসের কমতি থাকার কথা নয় দলটি। লো ব্লক ডিফেন্স আর কাউন্টার অ্যাটাকই হবে দলটির প্রধান কৌশল। রাতে আরেক ম্যাচও হবে ইংলিশ স্প্যানিশ লড়াই। জায়ান্ট ম্যানচেস্টার সিটি আতিথ্য নেবে ভিয়ারিয়ালের। এই ম্যাচেও নিশ্চিত ফেভারিট সিটিজেনরা। তবে পেপ গার্দিওলার দল মোটেও ভিয়ারিয়ালকে হালকাভাবে নেবার ভুল করতে চাইবে না, কারণ সবশেষ ম্যাচেই ফ্রান্সের ক্লাব মোনাকোর কাছে পয়েন্ট হারিয়েছে ম্যান সিটি। সিটি ভক্তদের জন্য সুখবর, চোট কাটিয়ে স্কোয়াডে ফিরছেন ওমর মারমুশ ও রায়ান চেরকি। আরেক ম্যাচে জার্মান ক্লাব বেয়ার লেভারকুজেনের বিপক্ষে মাঠে নামবে চ্যাম্পিয়ন পিএসজি। নিশ্চিতভাবেই ফেভারিট প্যারিসের ক্লাবটি। প্রথম ম্যাচে বার্সেলোনা আর দ্বিতীয় ম্যাচে আটালান্টাকে হারিয়ে গত মৌসুমের ফর্মটা ধরে রেখেছে লুইস এনরিকের দল। পিএসজির জন্য কাজটা আরও সহজ করেছেন ওসমান ডেম্বেলে, কারণ লম্বা ইনজুরি কাটিয়ে এই ম্যাচ দিয়েই মাঠে ফিরছেন ব্যালন ডিওর জয়ী এই forward. Hasanur Rahman, Jamuna sports.